ইফতার ও সেহরিতে কি খাবেন, কতটুকু পানি খাওয়া প্রয়োজন, কখন কতখানি ব্যায়াম করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে ভিডিওটি করছি। শুরুতেই বলি ইফতারে কি কি খাবেন। অনেকেই ইফতার শুরু করেন খেজুর দিয়ে। এটা খুব ভালো একটা অভ্যাস। খেজুরের ন্যাচারাল সুগার আছে, আপনাকে দ্রুত সারাদিনের ধকল কাটিয়ে উঠতে সাহায্য করবে। আর সাথে ফাইবার বা আঁশ এবং নানা ধরনের খনিজ পদার্থ তো আছেই। ফাইবার হজমের জন্য খুব উপকারী। আমরা অনেকেই যথেষ্ট ফাইবারযুক্ত খাবার খাই না, খেজুর সেদিকেও সাহায্য করবে। আবার রোজায় যাদের কোষ্ঠকাঠিন্য দেখা দেয় তাদের উপকারে আসবে। খেজুরের পরিবর্তে বা খেজুর খাওয়ার ঠিক পরে অনেকে চিনির শরবত বা চিনি দিয়ে বানানো জুস খান। এসবের পরিবর্তে পানি খাওয়া ভালো। যাদের সুযোগ আছে ডাবের পানি খেতে পারেন। ডাবের পানিতে পটাশিয়াম থাকে, আবার সারাদিন ঘামের সাথে শরীরে যে পানি শূন্যতার সৃষ্টি হয়েছে তা পূরণেও সাহায্য করবে। শরবতের পরিবর্তে বাসায় বানানো ফলের জুস খাওয়া যেতে পারে, তবে জুস বানানোর সময় চিনি দিবেন না। দোকান থেকে কেনা জুসে ক্ষতিকর কেমিক্যাল থাকতে পারে, তাই বাসায় বানানো ফলের জুস খেতে পরামর্শ দিচ্ছি। কেন চিনির শরবত বা চিনি দিয়ে বানানো শরবত এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছি? আমাদের শরীরে আলাদা করে চিনি খাওয়ার কোনো প্রয়োজন বা উপকারিতা নেই, বরং অতিরিক্ত চিনি খেলে নানা স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, ওজন বেড়ে যাওয়া, হার্টের রোগ ইত্যাদি। মিষ্টি কিছু খেতে চাইলে ফলমূল সবচেয়ে ভালো অপশন। খেজুর আর পানি খাওয়ার পরে কিছু ফলমূল খেতে পারেন। আমি কোনো একটা দুইটা ফলের নাম বলছি না, অনেক ধরনের ফলমূল পাবেন, যেটা ম্যানেজ করতে পারেন সেটাই খাবেন। এক মাস ধরে যেহেতু খাবেন, ফলমূলের পরিবর্তন তো আনতেই হবে, না হলে একঘেয়ে লাগবে। এক এক সময় হয়তো কম দামে এক এক ফল পাওয়া যাবে, আপনার জন্য যেটা সুবিধে হয় সেটাই বেছে নেবেন। নানান ধরনের ফলে নানান রকমের পুষ্টি থাকে, তাই পরিবর্তন করে করে খাওয়া ভালো। তাহলে এতক্ষণে গেল তিনটা খাবার, খেজুর, পানি আর ফলমূল। অনেকে এই সময় পেঁয়াজু, বেগুনি এই সকল খাবার খান। এই খাবারগুলো ডুবো তেলে ভাজা, স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। এই খাবারগুলোর মধ্যে বেশি পরিমাণে ট্রান্স ফ্যাট থাকার সম্ভাবনা বেশি। ট্রান্স ফ্যাট হচ্ছে সবচেয়ে বিপজ্জনক ধরনের ফ্যাট। এই ফ্যাট অল্প পরিমাণে খেলেও অনেক বড় ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে আপনি দিনে যে পরিমাণ ক্যালোরি খান তার মাত্র 2% যদি ট্রান্স ফ্যাট থেকে আসে, তাহলে হার্টের রোগের ঝুঁকি বাড়ে 23%। এছাড়াও ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, ক্ষতিকর কোলেস্টেরল বাড়ায়, প্রদাহ তৈরি করে। ক্ষতির পূর্ণ বিবরণ দিতে গেলে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে। মোট কথা, সারাদিনে রোজা রেখে এত ত্যাগের পরে এই খাবারগুলো এনে নিজের ক্ষতি না করাই উত্তম। জিলাপি, বুন্দিয়া এই খাবারগুলিও তেলে ভাজা, আবার চিনি দেয়া, তাই এই খাবারগুলো এড়িয়ে গেলে ভালো। তাহলে খেজুর, পানি আর ফলমূল খাওয়ার পরে আর কি খাবেন? আগেই আর কিছু না খেয়ে একটা বিরতি দিলে ভালো। অনেকে এই সময় নামাজ পড়েন বা একটু হাঁটেন, এই বিরতি দেওয়াটা খুব ভালো জিনিস। কেন?
সারাদিন উপবাসের পরে এই যে খাবার পেটে গেল, সেটা ব্রেনের বুঝতে কিছুটা সময় লাগে। বিরতি নেয়ার ফলে ওভার ইটিং বা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। রোজার সময় অতিরিক্ত খাওয়া একটা বড় সমস্যা। এই কারণে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, আবার অনেকের ওজন বেড়ে যায়। যারা রোজার সময় ওজন কমাতে চান তাদের জন্য এই বিরতি বিশেষ উপকারী হবে। তাহলে তিনটা খাবারের পরে ব্রেকে গেলাম, নামাজ পড়লাম, একটু হাঁটলাম, তারপরে কি খাবো? আপনার খাবারের প্লেটটা মনে মনে চার ভাগে ভাগ করবেন। অর্ধেক প্লেট নেবেন সবজি আর ফলমূল, বাকি থাকলে অর্ধেক। এই অর্ধেকের অর্ধেক অর্থাৎ চার ভাগের এক ভাগ নেবেন লাল চালের ভাত বা লাল আটার রুটি, আর বাকি অংশে নেবেন মাছ, মাংস, ডাল, অর্থাৎ প্রোটিন জাতীয় খাবার। অনেকে জিজ্ঞেস করেন লাল চাল লাল আটা কি? লাল চালে অনেক ধরনের ফাইটোনিউট্রিয়েন্টস, মিনারেল, ভিটামিন, ফাইবার থাকে যা সাদা চালে থাকে না। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আরেকটা ভিডিওতে, নিচে লিংক দিয়ে দিব। আচ্ছা, এই প্লেটের হিসাব করার সময় ফল প্লেটে নিয়ে তরকারির সাথে মাখাতে হবে না, আলাদা প্লেটে ফল রাখবেন। শুধু মনে মনে হিসেব করবেন যে ফল আর সবজি মিলিয়ে প্লেটের অর্ধেক ভরেছে কিনা। ইফতারে যে ফল খেয়েছেন সেটাও এখানে ধরতে পারেন। আচ্ছা, প্লেটের হিসাব তো বললাম, এখন বলি আর দুইটা বিষয় যা এই খাবার খাওয়ার সময় মনে রাখবেন। এই সবজি বা মাছ মাংস রান্নায় অতিরিক্ত তেল ব্যবহার করবেন না। এই রান্নাগুলোতে অলিভ অয়েল ব্যবহার করলে ভালো, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আরও ভালো, তবে এই তেলের দাম বেশি। আবার অনেকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের গন্ধ সব খাবারে পছন্দ করেন না, সেই ক্ষেত্রে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আপনারা অন্য তেল কেনার সময় দেখে নেবেন তাতে ট্রান্স ফ্যাট আছে কিনা। ট্রান্স ফ্যাটের পরিমাণ বোতলের গায়ে লেখা থাকে। আমি একটু আগেই ব্যাখ্যা করেছি যে ট্রান্স ফ্যাট কতটা ক্ষতিকর। সন্ধ্যার খাবারে দুইটা জিনিস মনে রাখতে বলেছিলাম। প্রথমটা হলো তেল, যা নিয়ে এতক্ষণ কথা বললাম। আরেকটা হলো অতিরিক্ত ভোজন। আমরা ব্রেক নিয়েছিলাম অতিরিক্ত ভোজনের সম্ভাবনা কমাতে, তবে খেয়াল না রাখলে অতিরিক্ত ভোজন হয়ে যেতে পারে। বিশেষ করে অনেকে মনে করেন সারাদিন রোজা রাখার পরে বড় একটা খাওয়া দিতে হবে। আসলে আপনার শরীরে অতিরিক্ত ভোজনের কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত ভোজন বরং অস্বস্তির ও ক্ষতির কারণ হয়। প্লেটের যে হিসাব বললাম সেভাবে সবজি, লাল চালের ভাত, মাছ মাংস খেলে প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি পেয়ে যাবেন। এতক্ষণ আলোচনা করলাম ইফতার ও সন্ধ্যার খাবারে কি কি খাবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি শূন্যতা। এটা বিশেষ করে গুরুত্বপূর্ণ কারণ এবার রোজা হচ্ছে অনেক গরমের মধ্যে, যখন পানির দিকে খেয়াল না রাখলে শরীর খারাপ হয়ে যেতে পারে। ইফতার থেকে সেহরি পর্যন্ত কমপক্ষে 10 গ্লাস বা 2.5 লিটার পানি খেতে হবে। ইফতার আর সেহরিতে তো পানি খাবেনই, মাঝের সময়টাতেও মনে করে পানি খেতে থাকবেন। তারাবি নামাজের সময় সাথে একটা পানির বোতল রাখতে পারেন, নামাজের আগে পরে পানি খেলেন। আবার যেহেতু এটা অনেক লম্বা সময়ের একটা নামাজ, এর মাঝেও পানি খেয়ে নিতে পারেন। পানির পাশাপাশি পানি জাতীয় খাবার যেমন তরমুজ, শসা, টমেটো এগুলোও খেতে পারেন। চা কফি দিয়ে পানি শূন্যতা পূরণ করার চেষ্টা না করাই ভালো, কারণ এগুলোতে ঘন ঘন প্রস্রাব হতে পারে, ফলে উল্টো আরো পানি শূন্যতা তৈরি হতে পারে। ভালোভাবে খেয়াল রাখবেন যেন পানি শূন্যতা তৈরি না হয়, পানি শূন্যতা থেকে নানা স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে।
এখন চলে আসি সেহরিতে কি খাবেন। সেহরিতে এমন খাবার আমাদেরকে বেছে নিতে হবে যা অনেকক্ষণ ধরে পেটে থাকে, যে খাবারগুলোতে ফাইবার বেশি, গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কম। এতে যা হবে, দিনে আমরা অল্প অল্প করে বেশি সময় পর্যন্ত এনার্জি পাবো। সাদা চালের ভাত খেলে সেটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, অনেক সময় ধরে এনার্জি দিতে পারে না, একটু পর ক্ষুধা লেগে যায়। তাই সেহরির জন্য ভালো খাবার হচ্ছে লাল চালের ভাত। ওটস খেতে পারেন, কেনার সময় দেখবেন হোল গ্রেইন ওটস লেখা আছে কিনা। বাদাম খেতে পারেন, বাদামে ভালো ফ্যাট থাকে, পেটে অনেক সময় ধরে থাকে, হজম হতে সময় লাগে। চিয়া সিডের শরবত খেতে পারেন, কলা, আপেল, কমলা ফল খেতে পারেন, ভাত দিয়ে ঘন ডাল খেতে পারেন, রাজমা ডাল ভালো খাবার, সিদ্ধ ডিম খেতে পারেন। এই খাবারগুলোতে বা অন্য কোনো খাবারে যদি আপনার গলা বুক জ্বলে তাহলে সেটা এড়িয়ে যাবেন। অনেকে সেহরিতে অতি ভোজন করেন, এটাও কিন্তু গ্যাস্ট্রিকের কারণ হতে পারে, যাকে আমরা মেডিকেলের ভাষায় গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে থাকি। যাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় তারা খাবার পরেই শুয়ে পড়বেন না, খাটের একপাশ একটু উঁচু করে সেদিকে মাথা দিয়ে শুবেন, যাতে করে পেট থেকে মাথাটা একটু ওপরের দিকে থাকে। এবার আসি ব্যায়ামে। অনেকেই চিন্তা করেন যে রোজার মধ্যে ব্যায়াম করা যাবে না, এটা একদমই সঠিক নয়। রোজার মধ্যেও ব্যায়াম চালিয়ে যেতে হবে। কমপক্ষে সন্ধ্যার পরে এমন একটা সময় বের করবেন যখন আপনি আধা ঘন্টা দ্রুত গতিতে হাঁটবেন। সপ্তাহের সব মিলিয়ে যাতে কমপক্ষে 2.5 ঘন্টা হয়। দৌড়াতে পারলে তো খুবই ভালো। যদি ইফতারের আগে ব্যায়াম করতে চান সেটাও করতে পারেন। যারা সকালে যোগা বা যোগ ব্যায়াম করতে চান সেটা করতে পারেন। মোট কথা, সুস্থ থাকতে শরীরচর্চা চালিয়ে যেতে হবে। আমি মোট 4টি বিষয় নিয়ে আলোচনা করলাম: ইফতার, সেহরি, পানি শূন্যতা ও ব্যায়াম। এই 4টি বিষয়ে মনোযোগ দিলে আশা করছি আপনার একটি স্বাস্থ্যকর রমজান কাটবে। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।